ওয়েলকাম টু মাই চ্যানেল যে বাক্যগুলো বলবো সেগুলো না জানলে আপনি কখনোই ইংলিশে ভালো করতে পারবেন না হাউ আর ইউ হাউ আর ইউ আই এম ফাইন থ্যাংক ইউ আই এম ফাইন থ্যাংক ইউ আমি ভালো আছি ধন্যবাদ ডিড ইউ স্লিপ ওয়েল ডিড ইউ স্লিপ ওয়েল আপনি কি ভালো ঘুমিয়েছেন ডিড মানে অতীতকালে বুঝায় ইয়েস আই ডিড ইয়েস আই ডিড হ্যাঁ করেছি হাও ওয়াজ ইউর উইকেন্ড হাউ ওয়াজ ইউর উইকেন্ড আপনার সপ্তাহান্ত কেমন কাটল উইকেন্ড মানে সপ্তাহের শেষ ইট ওয়াজ গুড ইট ওয়াজ গুড ভালো কাটল আর ইউ রেডি ফর ক্লাস আর ইউ রেডি ফর ক্লাস আপনি ক্লাসের জন্য প্রস্তুত রেডি মানে প্রস্তুত ইয়েস আই এম রেডি ইয়েস আই এম রেডি হ্যাঁ আমি প্রস্তুত ডু ইউ নিড হেল্প ডু ইউ নিড হেল্প আপনার কি সাহায্য প্রয়োজন নিড মানে দরকার বা প্রয়োজন নো আই এম ফাইন নো আই এম ফাইন না আমি ঠিক আছি ডিড ইউ ফিনিশ লেসন প্ল্যান ডিড ইউ ফিনিশ দ্য লেসন প্ল্যান আপনি কি পাঠ পরিকল্পনা শেষ করেছেন লেসন প্লান মানে পাট পরিকল্পনা ফিনিশ মানে শেষ করা ইয়েস আই ফিনিশ ইট ইয়েস আই ফিনিশ ইট হ্যাঁ আমি শেষ করেছি ডু ইউ হ্যাভ এনি কোয়েশেন ডু ইউ হ্যাভ এনি কোয়েশানস আপনার কি কোনো প্রশ্ন আছে হ্যাভ মানে আছে এডি মানে কোনো আই হ্যাভ ওয়ান কোয়েশন আই হ্যাভ ওয়ান কোয়েশন আমার একটি প্রশ্ন আছে ক্যান ইউ এক্সপ্লেন দিস টপিক ক্যান ইউ এক্সপ্লেন দিস টপিক আপনি কি এই বিষয়টি ব্যাখ্যা করতে পারেন এক্সপ্লেন মানে ব্যাখ্যা করা টপিক মানে বিষয় অফখোর্স সেকেন অফখোর্স সেকেন্ড অবশ্যই আমি পারি আর ইউ ফ্রি নাও আর ইউ ফ্রি নাও আপনি কি এখন ফ্রি ইয়েস আই এম ফ্রি ইয়েস আই এম ফ্রি হ্যাঁ আমি ফ্রি হোয়ার ইজ দ্য স্টাফ রুম হোয়ার ইজ দ্য স্টাফ রুম স্টাফ রুম কোথায় ইট ইজ অন দ্য ফার্স্ট ফ্লোর ইট ইজ অন দ্য ফার্স্ট ফ্লোর এটি প্রথম তলায় আছে ডিডিও অ্যাটেন্ড দ্য মিটিং ডিডিও অ্যাটেন্ড দ্য মিটিং আপনি কি মিটিংয়ে গিয়েছিলেন বা উপস্থিত হয়েছিলেন কী ইয়েস আই অ্যাটেন্ডেড ইয়েস আই অ্যাটেন্ডেড হ্যাঁ আমি গিয়েছিলাম হোয়াট টাইম ইজ লাঞ্চ হোয়াট লাঞ্চ দুপুরের খাবার কখন হোয়াট টাইম মানে কোন সময় লাঞ্চ ইজ অ্যাট ওয়ান পি এম লাঞ্চ ইজ অ্যাট ওয়ান পি এম দুপুরের খাবার একটায় ডু ইউ লাইক টিচিং ডু লাইক টিচিং আপনি কি পড়ানো পছন্দ করেন ইয়েস আই লাভ টিচিং ইয়েস আই লাভ টিচিং হ্যাঁ আমি পড়ানো ভালোবাসি টিচিং মানে পড়ানো ডিড ইউ চেক দ্য হোমওয়ার্ক ডিড ইউ চেক দ্য হোমওয়ার্ক আপনি কি হোমওয়ার্ক চেক করেছেন চেক মানে পরীক্ষা করা হোমওয়ার্ক মানে বাড়ির কাজ নট ইয়েট আই উইল চেক নট ইয়েট আই উইল চেক এখনও না আমি চেক করবো হাউ মেনি স্টুডেন্টস আর ইন ইউর ক্লাস হাউ মেনি স্টুডেন্টস আর ইন ইউর ক্লাস আপনার ক্লাসে কতজন ছাত্র আছে হাউ মেনি সংখ্যা বুঝাতে ব্যবহৃত হয় দেয়ার আর থার্টি স্টুডেন্টস দেয়ার আর থার্টি স্টুডেন্টস তিরিশ জন ছাত্র আছে ডু ইউ হ্যাভ এ পেন ডু ইউ হ্যাভ এ পেন আপনার কি একটি কলম আছে কোনো কিছু আছে অর্থে ডু ইউ হ্যাভ ব্যবহৃত হয় ইয়েস হিয়ার ইজ এ পেন হিয়ার ইজ এ পেন হ্যাঁ এখানে একটি কলম আছে ব্রো ব্রোয়েওর বুক খেলাই বড়োয়োর বুক আমি কি আপনার বই ধার নিতে পারি বড় মানে ধার নেওয়া শিওর ঠেক ইট শিওর ঠেক ইট অবশ্যই নিন ডিডিউ মার্ক দ্য অ্যাটেন্ডেন্স ডিডিউ মার্ক দ্য অ্যাটেন্ডেন্স আপনি কি উপস্থিতি চিহ্নিত করেছেন মার্ক মানে চিহ্নিত করা অ্যাটেন্ডেন্স মানে উপস্থিতি ইয়েস আই ডিডিট ইয়েস আই ডিডিট হ্যাঁ করেছি আর ইউ থার্ড আর ইউ থার্ড আপনি কি ক্লান্ত অ্যা লিটল বিট অ্যা লিটল বিট একটু শ্যালুই স্টার্ট দ্য লেসন শ্যালুই স্টার্ট দ্য লেসন আমরা কি পার্ট শুরু করবো স্টার্ট মানে শুরু করা ইয়েস লেটস স্টার্ট ইয়েস লেটস স্টার্ট হ্যাঁ শুরু করা যাক ইউ এনজয় দ্য ট্রেনিং ইউ এনজয় দ্য ট্রেনিং আপনি কি ট্রেনিং উপভোগ করেছেন এনজয় মানে উপভোগ করা ইয়েস ইট ওয়াজ হেল্পফুল ইয়েস ইট ওয়াজ হেল্পফুল হ্যাঁ এটি সাহায্য করছিল হেল্পফুল মানে সাহায্য কর হু উইল টেক দ্য নেক্সট ক্লাস হু উইল টেক দ্য নেক্সট ক্লাস পরবর্তী ক্লাস কে নেবেন নেক্সট ক্লাস মানে পরবর্তী ক্লাস আই উইল টেক ইট আই উইল টেক ইট আমি নেবো ক্যান ইউ প্রিপেয়ার দ্য ওয়ার্কশিটস ক্যান ইউ প্রিপেয়ার দ্য ওয়ার্কশিটস আপনি কি ওয়ার্কশিট প্রস্তুত করতে পারেন প্রস্তুত করা ইয়েস আই ক্যান প্রিপেয়ার ইয়েস আই ক্যান প্রিপেয়ার হ্যাঁ আমি প্রস্তুত করতে পারি ডিডিউ সাবমিট দ্য রিপোর্ট ডিডিউ সাবমিট দ্য রিপোর্ট আপনি কি রিপোর্ট জমা দিয়েছেন সাবমিট মানে জমা দেওয়া নট ইয়েট আই উইল সাবমিট নট ইয়েট আই উইল সাবমিট এখনও না আমি জমা দেব নট ইয়েট মানে এখনও না আর দ্য স্টুডেন্টস রেডি আর দ্য স্টুডেন্টস রেডি ছাত্রছাত্রীরা কি প্রস্তুত ইয়েস দে আর রেডি ইয়েস দে আর রেডি হ্যাঁ তারা প্রস্তুত হাউ ইজ দা ইস্কুল টুডে হাউ ইজ দা ইস্কুল টুডে আজ স্কুল কেমন আছে মানে কেমন হল ইট ইজ কোয়াইড টুডে ইট ইজ কোয়াইড টুডে আজ শান্ত আছে ডিডিউ মির দা প্রিন্সিপাল ডিডিউ মির দা প্রিন্সিপাল আপনি কি প্রধান শিক্ষককে দেখেছেন সাক্ষাৎ করলেন ইয়েস আই মেট হিম ইয়েস আই মেট হিম হ্যাঁ আমি দেখেছি বা সাক্ষাৎ করলাম শ্যাল উই ডিসকাস দ্য টাইম টেবল শ্যাল উই ডিসকাস দ্য টাইম টেবল আমরা কি সময়সূচি আলোচনা করব টাইম টেবল মানে সময়সূচি ডিসকাস আলোচনা করা শ্যাল উই ডিসকাস দ্য টেবল এর মানে হচ্ছে আমরা কি সময়সূচি আলোচনা করবো ইয়েস লেটস ডিসকাস ইয়েস লেটস ডিসকাস হ্যাঁ আলোচনা করি ইজ দ্য প্রজেক্টর ওয়ার্কিং ইজ দ্য প্রজেক্টর ওয়ার্কিং প্রজেক্টরটি কাজ করছে কি না ইয়েস ইট ইজ ওয়ার্কিং ইয়েস ইট ইজ ওয়ার্কিং হ্যাঁ কাজ করছে ক্যান ইউ ঠার্ন অন দ্য লাইটস ক্যান ইউ ঠার্ন অন দ্য লাইটস আপনি কি লাইট অন করতে পারেন লাইট অন শিওর আই উইল শিওর আই উইল অবশ্যই আমি করবো ডিডিউ অ্যারেঞ্জ দ্য বুকস ডিডিউ অ্যারেঞ্জ দ্য বুকস আপনি কি বইগুলো সাজিয়েছেন অ্যারেঞ্জ মানে সাজানো স আই অ্যারেঞ্জড দেম ইয়েস আই অ্যারেঞ্জড দেম হ্যাঁ সাজিয়েছে মানে সাজালাম আর দ্য ইস্টুডেন্টস বিহেভিং ওয়েল আর দ্য ইস্টুডেন্টস বিহেভিং ওয়েল ছাত্ররা কি ভালো আচরণ করছে বিহেভিং মানে আচরণ ইয়েস দে আর ইয়েস দে আর হ্যাঁ করছে ডিড ইউ দ্য ওয়ার্কশপ ডিড ইউ অ্যাটেন্ড দ্য ওয়ার্কশপ আপনি কি ওয়ার্কশপে গেছিলেন অ্যাটেন্ড মানে উপস্থিত হয়েছিলেন কি না ইয়েস ইট ওয়াজ ইনফরমেটিভ ইয়েস ইট ওয়াজ ইনফরমেটিভ হ্যাঁ এটা তথ্যবহুল ছিল ইনফরমেটিভ মানে তথ্যবহুল ক্যান ইউ হেল্প মি উইথ দিস ক্যান ইউ হেল্প মি উইথ দিস আপনি কি এটি আমাকে সাহায্য করবেন অফকোর্স আই উইল হেল্প অফকোর্স আই উইল হেল্প অবশ্যই সাহায্য করবো অফকোর্স মানে অবশ্যই হু ইজ অ্যাবসেন্ট টুডে ইজ অ্যাবসেন্ট টুডে আজ কে অনুপস্থিত অ্যাবসেন্ট মানে অনুপস্থিত টু টিচার্স আর অ্যাবসেন্ট টু টিচার্স আর অ্যাবসেন্ট দুইজন শিক্ষক অনুপস্থিত আর ইউ চেকিং দ্য সিলেবাস আর ইউ সেকিং দ্য সিলেবাস আপনি কি সিলেবাস চেক করেছেন চেকিং মানে পরীক্ষা করা ইয়েস আই এম চেকিং ইয়েস আই এম চেকিং হ্যাঁ চেক করেছি ডিডিউ রাইট দ্য নোটিস ডিডিউ রাইট দ্য নোটিস আপনি কি নোটিশ লিখেছেন ইউ এখানে পাঁচ টেন্সে ব্যবহৃত হয়েছে নট ইয়েট আই উইল রাইট নট ইয়েট আই উইল রাইট এখনো না লিখব ইজ দ্য কম্পিউটার ইজ দ্য কম্পিউটার রেডি কম্পিউটার কি প্রস্তুত রেডি মানে প্রস্তুত ইয়েস ইট ইজ রেডি ইয়েস ইট ইজ রেডি হ্যাঁ প্রস্তুত ক্যান উই হ্যাভ এ মিটিং নাও ক্যান উই হ্যাভ এ মিটিং নাও আমরা কি এখন মিটিং করতে পারি ক্যান মানে পাড়া নাও মানে এখন ইয়েস উই ক্যান ইয়েস উই ক্যান হ্যাঁ করতে পারি ডিডিউ ঠেকে ব্রেক ডিডিউ ঠেকে ব্রেক আপনি কি বিরতি নিয়েছেন ব্রেক মানে বিরতি ইয়েস আই টুক এ শর্ট ব্রেক ইয়েস আই টুক এ শর্ট ব্রেক হ্যাঁ আমি ছোট বিরতি নিয়েছি শর্ট ব্রেক মানে ছোটো বিরতি হাউ মেনি ক্লাসেস ডু ইউ হ্যাভ টুডে হাউ মেনি ক্লাসেস ডু ইউ হ্যাভ টুডে আজ আপনার কতটি ক্লাস আছে হাউ মেনি মানে কতটি আই হ্যাভ থ্রি ক্লাসেস আই হ্যাভ থ্রি ক্লাসেস আমার তিনটি ক্লাস আছে ডিডিউ কমপ্লিট দ্য অ্যাসাইনমেন্ট ডিডিউ কমপ্লিট আপনি কি অ্যাসাইনমেন্ট শেষ করেছেন ডিডিউ কমপ্লিট দ্য অ্যাসাইনমেন্ট ডিডিউ কমপ্লিট দ্য অ্যাসাইনমেন্ট আপনি কি অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেছেন ইয়েস আই কমপ্লিটেড ইট ইয়েস আই কমপ্লিটেড ইট হ্যাঁ আমি করেছি আর ইউ ফ্রি টু মোরো আর ইউ ফ্রি টু মোরো আপনি কি আগামীকাল ফ্রে নো আই হ্যাভ এ মিটিং নো আই হ্যাভ এ মিটিং না আমার একটি মিটিং আছে ডিডিও চেক দা এক্সাম পেপার ডিডিউ চেক দ্য এক্সাম পেপার আপনি কি পরীক্ষার কাগজ চেক করেছেন চেক করা মানে দেখেছেন কি না নট ইয়েট আই উইল চেক নট ইয়েট আই উইল চেক এখনও না আমি চেক করব ক্যান উই ডিসকাস দ্য রেজাল্টস ক্যান উই ডিসকাস দ্য রেজাল্টস আমরা কি ফলাফল আলোচনা করতে পারি ইয়েস উই ক্যান ডিসকাস ইয়েস উই ক্যান ডিসকাস হ্যাঁ আমরা আলোচনা করতে পারি আর দ্য students পারফর্মিং ওয়েল আর দ্য স্টুডেন্টস পারফর্মিং ছাত্ররা কি ভালো পারফর্ম করছে ইয়েস দে আর ডুইং ওয়েল ইয়েস দে আর ডুইং ওয়েল হ্যাঁ তারা ভালো করছে দে আর ডুইং মানে করতেছে ডিডিউ অর্গানাইজ library লাইব্রেরি ডিডিউ অর্গানাইজ দ্য লাইব্রেরি আপনি কি লাইব্রেরি সাজিয়েছেন ইয়েস আই অর্গানাইজ ইট ইয়েস আই অর্গানাইজড ইট হ্যাঁ সাজিয়েছি সাবস্ক্রাইব লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস